প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো, যে ব্যালটে ধানের শীষ থাকবে। যুবদল নেতার এমন একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুক্রবার উনত্রিশ আগস্ট রাতে নিজের দেওয়া বক্তব্য ভাইরাল হওয়ায় তার প্রতিক্রিয়া জানিয়েছেন চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক আবুল খায়ের। খোঁজ নিয়ে জানা যায়, ষোলো আগস্ট উপজেলার কঙ্গাই উচ্চ বিদ্যালয় মাঠে গল্লাই ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিশেষ অতিথির বক্তব্যে আবুল খায়ের এমন মন্তব্য করেন। শুরুতে বিষয়টি নিয়ে তেমন আলোচনায় না থাকলেও বাইশ আগস্ট একটি ফেসবুক পেজে এক মিনিট সাতান্ন সেকেন্ডের ভিডিওটি আপলোড করা হয়। পরবর্তীতে শুক্রবার উনত্রিশ আগস্ট সকালে এক মিনিট সাতান্ন সেকেন্ডের এই ভিডিওর মধ্যে দশ সেকেন্ডের একটি ভিডিও বক্তব্য ভাইরাল হয়। ভাইরাল বক্তব্যে যুবদল নেতাকে বলতে শোনা যায়, ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে, ধানের শীষ থাকবে চান্দিনায়। আলাদা ব্যালট পেপার ছাপানোর মতো বক্তব্য দেওয়া সম্পর্কে যুবদল নেতা আবুল খায়ের বলেন, আমার বক্তব্যের একদিন আগে এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ একটি বক্তৃতায় বলেছিলেন, তিনি ছাতামার্কা নিয়ে নির্বাচন করবেন, চান্দিনায় ব্যালট পেপারে ধানের শীষ থাকবে না। যেহেতু এখনও জোট ভাগাভাগি হয়নি বা নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি, তারপরও ডক্টর রেদওয়ান আহমেদের এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি একথা বলেছি। তিনি বলেন, আমি সারা দেশের ব্যালট পেপার নিয়ে বলিনি, শুধুমাত্র চান্দিনার কথা বলেছি। এই বক্তব্য আমার দলীয় বক্তব্য নয়, এটা আমার ব্যক্তিগত বক্তব্য। তারপরও যদি আমার এই ধরনের কথায় কোনো রাজনৈতিক ব্যক্তির মনে কষ্ট হয়ে থাকে, তাহলে সেটার জন্য দুঃখ প্রকাশ করছি। কুমিল্লা উত্তর জেলা যুবদল সাধারণ সম্পাদক রেজাউল করিম শাহীন বলেন, বক্তব্যটি আমি শুনেছি। তিনি জানিয়েছেন, এলডিপি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের বক্তব্যের সূত্র ধরে তিনি আবেগাপ্লুত হয়ে এমন বক্তব্য দিয়েছেন। শুক্রবার রাতে তিনি ফেসবুক লাইভে এসে বক্তব্যটি পরিষ্কার করেন। নয়নতারা নিউজ, ঢাকা।